আইজা সাইসুদ্দি কাবাব লেন ভাই, সাইসুদ্দি কাবাব।
এইটাই
আইজা চিনে সে কিনে। আইজা পুরাই গেল, পুরাই গেল। আই শেষ শেষ। আই কাবাব খাসি গেল। সাইসুদ্দি কাবাব লেন ভাই, খাসি গেল।
এইটাই এইটাই চাইছে খাবার।
আইজা পুরাই গেল, পুরাই গেল।
এই যে খাচ্ছি করে খাবার, এই যে আইসে সিরাজ বাবুর এইটাই, এইটাই সিরাজ বাবুর এইটাই চকবাজারের ঐতিহ্য।
আই কাবাব খাসি গেল। আইজা শেষ শেষ।
এটা যা, এটা উঠান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি চলে আসছি বাংলাদেশের মোঘল আমলের চারশো বছরের ঐতিহ্যবাহী সেই ইফতার বাজার। সেই ইফতার বাজার আমরা চলে আসছি। চলেন সেই ইফতার বাজার। ভাইয়া কয়েল পাখি কত, এগুলো কত করে?
কোয়েল পাখি আশি টাকা, মুরগি খাসির লেগ রোজ আটশো টাকা, মুরগি চারশো টাকা, মোরগ চারশো পঞ্চাশ টাকা, স্পেশাল দুধ নান পঞ্চাশ টাকা। আর আমার নাম হইলো, এটা আপনার হইলো পঁয়ত্রিশ বছর ধরে দোকান, আমার বাবা করতো, এখন আমরা করতেছি। এটা হলো আপনার সব বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইরালিয়া যায়। আর এটা হলো শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হয়েছে, এটার লাগে শিক্ষিত খাসি নাম।
এটা আপনাদের বাবা করেছে, তার বাবা করেছে, ওখানে কালা বাবুর্চি করে, তারপর কালা বাবুর্চি ছেলে করতেছে, রানা বাবুর্চি।
ছেলে করতেছে রানা বাবুর্চি।
এই যে রানা বাবুর্চি আমাদের,
আমার বাবা করছে, আমার দাদা করছে, এখন আমি করতেছি আবার। আমাদের প্লাস চারশো বছর পুরো আমাদের বিখ্যাত মোরগ পোলাও। এটা আমাদের রান্নার জায়গা আছে, আমরা ওখানে ক্যাটারিং হিসাবে করি। আমরা বাবুর্চি যে কোনো কাজ করি আমরা।
এই কি আর কালা বাবুর্চি,
এটাই সেই, এটা সেই আচার, এটা ভাবি খেলে ভাই বুঝে।
মোবাইল নাম্বার, ফোন নাম্বার সব দেওয়া আছে।
এটা সেই আচার, এটা সেই আচারই কালার যেটা ভাবি খেলে ভাই
ভাই আপনি কতদিন থেকে এখানে দোকান করেন?
এখানে আমার দাদা করতো আপনার চারশো বছর যাবত। আমার আমার বাবার নাম কালা বাবুর্চি, আমার নাম রানা বাবুর্চি।
এটা সব আচার দিয়ে, আমের আচার, জলপাই আচার, তেঁতুলের আচার, বিভিন্ন আচার দিয়ে মশলা দিয়ে আচারই। পুরো চকবাজার চ্যালেঞ্জ, এটা কেউ দিতে পারবে না। মাত্র একশো টাকা, এক বক্স একশো টাকা।
এটা একশো টাকা, এটা ষাট টাকা পিস, বিশ টাকা, তিরিশ টাকা,
পুরো পুরো চকবাজার চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না।
আমরা এখানে বসে তিন ডেক মোরগ পোলাও বিক্রি করি আল্লাহর রহমতে।
একশো তিরিশ টাকা মোরগ পোলাও।
এটা ষাট টাকা, পুরো চকবাজার চ্যালেঞ্জ কেউ ষাট টাকা মধ্যে এমন কোন রকম দিতে পারবে না। পুরো চকবাজার চ্যালেঞ্জ। আমরা আসি পুরো, আমরা আমাদের কাস্টমার
পরে পরে
বিয়া বাড়ির খাবার খাবেন, বিয়া বাড়ির খাবার, বিয়া বাড়ির আইটেম যেভাবে খাইতে খান সুন্দর মজা লাগে সেরকম।
চকবাজারের ঐতিহ্যবাহী খাবার
কত কে বোতল কত?
এটা একশো টাকা।
একশো টাকা।
জি হ্যাঁ, এটা সোয়া কেজি, হাফ কেজি।
কতটুকু আছে এটা?
তখন ওই কথাগুলো বল।
আশেপাশে বড় হয়েছে
স্কুল আশেপাশে বড় হয়েছে।
বাপের পোলাকা ঢোঙ্গা বইলা বইলা।
চকবাজার ঐতিহ্যবাহী মহব্বত শরবত ভাই, মহব্বত
মহব্বত শরবত এটা কতদিন থেকে বিক্রি করো এখানে?
এটা চলতেছে না দশ বছর।
আচ্ছা, এটা কি কি হিসাবে বিক্রি করেন? এটা কত টাকা বিক্রি কি হিসাবে করেন?
হ্যাঁ, এটা বোতল লিটার দুশো টাকা, একশো টাকা।
লিটার কত টাকা লিটার? একশো টাকা, দুইশো টাকা লিটার।
জি, চকবাজার ঐতিহ্যবাহী মহব্বত শরবত, মহব্বত শরবত শরবত ভাই করছি আমরা চকবাজারে মহব্বত শরবত।
কি মোহাম্মদ শরবত।
এই যে মহব্বত লন, মহব্বত মহব্বত মহব্বত। এই যে চকবাজার ঐতিহ্যবাহী লয়ে শেষ হয়ে গেল। এই যে মহব্বত লন, মহব্বত মহব্বত। এই যে মহব্বতের শরবত লন, মহব্বত মহব্বত মহব্বত। এই যে শেষ হয়ে গেল মহব্বত লন, মহব্বত শরবত শরবত খাইলে করলে ঠান্ডা, দুশো টাকা লিটার। এই যে মহব্বত শরবতের দিকে, এই যে খালি দুধের মহব্বত শরবত লন, এই যে মহব্বত শরবত লন, এই যে খালি দুধের মহব্বত শরবত লন, এই যে খালি দুধের মহব্বত শরবত লন, মহব্বত মহব্বত মহব্বত। এই যে চকবাজার ঐতিহ্যবাহী মহব্বত শরবত লইয়া।
ফালুদা কত ভাইয়া?
ফালুদা ভাইয়া বড়
কত করে এটা?
গরু বারোশো টাকা, খাসি ষোলোশো টাকা কেজি।
কি এটা মামা, নাম কি এটা?
এটা সুতি কাবাব।
কাবাব কেজি কত?
এটা গরুর মাংসের কাবাব।
এটা কেজি হিসাবে বিক্রি করেন? কেজি কত এটা?
কেজি গরু বারোশো বারোশো টাকা, খাসি ষোলোশো টাকা কেজি।
কম কত রাখবেন?
একদম ভাই।
এটা কি গরু?
এটা গরু, এটা খাসি।
এটা কি দিচ্ছেন?
এটা কাবাবের তেল, কাবাবের তেল।
মামা এই পঞ্চে করে কি দিচ্ছেন এটা?
এটা কাবাবের তেল দিচ্ছি ভাই, কাবাবের তেল।
আঙ্কেল আপনার ইউটিউব চ্যানেল নাম কি?
মাহমুদ ভাই ওয়ান।
ও, আমি সাবস্ক্রাইব করছি।
ওকে, ধন্যবাদ। ছোট ছোট। ভাই পরোটা কত হয়ে গেল? কি কি পরোটা আছে এখানে?
ভাই এটা ষাট টাকা মুরগি, সত্তর টাকা গরু, আশি টাকা খাসি, তারা পট আছে পঞ্চাশ টাকা।
আর এগুলো কি?
চিকেন স্টেক ভাই পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চিকেন চিকেন।
এটা পুরাটাই ভাইয়া চিকেন।
ভাইয়া মাঠা কত আপনার এগুলো?
এটা আপনার একশো টাকা, এটা হচ্ছে দুশো টাকা, এটা হচ্ছে একশো টাকা, এটা দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ধরবো।
আই যে খাচ্ছি গেল, আই তাই যদি কাবাব লন ভাই। আই যে পুরাই গেল, পুরাই গেল, পুরাই গেল। আই শেষ, আই যে চিনে সে কিনে। আই কাবাব লিয়ে যান ভাই, সাই সুদি কাবাব।
একটা মুরগি খাইছে, এটা একটা খাওয়ালো বইলা বইলা দিয়ে যাও। আচ্ছা এটা
আই যে পুরাই গেল, পুরাই গেল, পুরাই গেল। আই শেষ।
এটা চকবাজারের সারা এদিকে রেটটাও আছে ভাইয়া। পরোটা চল্লিশ টাকা আর কিমাটা হচ্ছে সত্তর টাকা।
ধন্যবাদ ভাইয়া।
রেশমি কাবাব, জালি কাবাব, শিক কাবাব, চিকেন রিল আশাক বড় বাপে।
হ্যাঁ, কাবাব কত করে?
এই যে এই যে গেল, এই যে রান, এই যে বড় বড় রান আছে, এই যে শিক্ষিত গাছি, এই যে হ্যাঁ শিক্ষিত গাছি।
রান পিস কত?
বড় বাপের পোলা হয়ে যায়। এই যে যারা কিনে তারা কিনে, আসেন চকবাজারে সেরা বড় বাপের।
বেশ মামা, কি এগুলো? জি, বোরহানি। কত করে লিটার? কত?
চকবাজারের সেরা ইফতারি।
ভাই আমাদেরও লন, খালি এইগুলো তুললে হবে ছবি আমাদেরকে না।
বলেন কি? জি অবশ্যই।
I kebab লিয়ে যান ভাই, খাচ্ছি গেল। আই যে
ছশো গ্রাম হইব, ছশো।
এটা কি দই বড়া?
বড় দুশো ষোলো একশো।
ভাইয়া পরোটা কত? আচ্ছা
ওটা খাসি সত্তর, গরু ষাট, মুরগি পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এইগুলো কত? কি কি কাবাব এটা? চল্লিশ টাকা। ডিম চপ কত মামা?
এটা হলো পঁচিশ টাকা পিস।
বিশ টাকা পিস। কতদিন ধরে দোকান করেন আপনি এখানে?
এখানে দোকান করি কয়েক বছর যাবত।
দেশের বাড়ি কই আপনার?
আমাদের দেশের বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। ও কি মামা এটা কি?
সাইগন্নে। এই সোরাব।
ভাইয়া কি এটার নাম কি?
এটা মহব্বতের শরবত, দুশো টাকা লিটার।
লিটার কত? টাকা লিটার। কি এটা ভাইয়া কি করছেন?
মোহাম্মদ শরবত
চপ চপ, এই যে ডিম চপ আসেন, খালি বিশ, খালি বিশ, ফুল চল্লিশ।
ভাইয়া ডিম চপ কত করে?
আসেন আসেন, এই যে জালি কাটলি, ডিম কাটলি, আসেন।
এগুলো কত? জালি কাটলি
এই যে খালি তিরিশ, খালি তিরিশ, খালি তিরিশ, একের মাল বেঁকে পায় না। আসেন আসেন, এই যে দৈনিক দৈনিক দৈনিক, এটা দৈনিক টাটকা। পপ পপ ললিপপ।
শিক্ষিত খাসির পরাটা তাই না? ভাইয়া এটা কি দিচ্ছ এখানে এর সাথে?
এটা খাসি, এটা গরু, এটা খাসি।
এই যে খাসি মুরগি কইল। এ বড় ভাই,
এটাই চিকেন আচার, চিকেন আচার, এটাই বিসমিল্লাহ দিল্লি কাবাব, কাবাব খায় নবাবে, এটাই অরিজিনাল, এটাই অরিজিনাল।
ভাই জিলাপি কত করে কেজি?
তিনশো টাকা কেজি ভাইয়া, শাহি জিলাপি এটা।
শাহি জিলাপি একটা তো মনে হচ্ছে এক কেজির উপরে হবে।
এক কেজি, দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, আট কেজি, বারো কেজি, বারো কেজি অর্ডার বাই সাপ্লাই। এখন করবেন এখন পাবেন, গরমটা পাবেন।
বলেন কিছু বলেন।
অনেকে অনেকে আমরা ইউটিউবে দেখি বুঝলেন, আমরা দেখে দেখা দেখা আমি আজকে আজকে টাকা লাকসাম থেকে আজ কিনলাম বুঝলেন, লাকসাম আপনার সালাম আমি দেখি আমি বুঝলেন, দেখা আমি বলছি স্বপ্নটা এখন আজকে অনেক স্বপ্ন পূরণ হলো রে।
আপনি কি কি নিলেন আছে?
আমি ওই চিকেন কিনছি, সব কিনছি, সব কিনছি, সব কিনছি, সব আইটেম কিনছি আমি। এখন ওই আর পড়ালাম, অনেক ভালো লাগলো, হ্যাঁ অনেক ভালো লাগলো ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
কেমন লাগলো আপনাকে?
ওকে।
খাসতে বলকে করো আইন, এই যে বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা লয়ে যায়, পুরানের আগে লন, ম্যাগের আগে ব্যাগে লন, খাসতে মরকে করো, খাসতে মরকে করো।
এই যে খাসি কা রাম দেওয়া সেটার সুতি কাবাব মুড়ি দিয়া কান।
কত রে ভাই? গরু না গরু কত ভাও কয়?
খাসি নেবেন গরু? একদম বারো। ওই যে আমাকে চায়েন কাইটা দেখায় দেবো মাংস।
এই যে আসেন, এই মালাই ফালুদা হইলো আপনার যা দুশো টাকা, পেস্তা বাদামের শরবত হলো আড়াইশো টাকা, ছোট হইলো একশো টাকা। একশো টাকা ভাইয়া, একশো টাকা, জর্দা একশো টাকা। কত করে এগুলো? দই বড়া কত ভাইয়া?
ঠিক আছে। তার তারা আবার ঘি কা বারে মশালা, এটাই বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভৈরা ভৈরা বাসায় লিয়া যায়। ঘি মুরগি চানা নবাব কি খানা।
কি মার্কে খারাপ মালাই মার্কে নবাবি খানা নবাবি।
মামা ছোলা কতদিন থেকে বিক্রি করেন এখানে আপনি?
ছোলা এখানে পঁচিশ বছর।
পঁচিশ বছর থেকে। আপনার বাসা কোথায়?
এই রহমতগঞ্জ সামনেই।
সামনে। ছোলা কি কত করে বিক্রি করেন এখানে?
দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। সাই ছোলা। ভাইয়া কি এগুলো? এটা দুধ না মাঠা?
মাঠা মাঠা।
কত করে লিটার? কত?
একশো টাকা ভাই।
একশো টাকা লিটার। ভাইয়া এটা কিসের শরবত? এটা কত করে লিটার? কত? চল্লিশ টাকা। চল্লিশ টাকা লিটার।